শরীফ ওসমান হাদির হত্যার পিছনে রহস্য অনেকে হয়তো জানে না। শরীফ ওসমান হাদির হত্যার পিছনে রহস্য হইল জামাত শিবির। কারণ শরীফ ওসমান হাদী কিন্তু একটা টকশোতে বলছিল যে আমাকে যদি কোনো সময় হত্যা করা হয় তাহলে করব জামাত, এবং আরও বলছিল যে আমার মতন 20-25 জন 50 জন আদিকে হত্যা করা তাদের কাছে, এই জামাতের কাছে কোনো ব্যাপারই না। আমি মনে করি এই জামাত হাদি ভাইয়ের লাশ নিয়ে একটা রাজনীতির ব্যবসা শুরু করে দিছে। এই জামাত ৭১-এ যেরকম বাংলাদেশের সাহসী বাঙালিকে হত্যা করছে, ঠিক এই প্রজন্মে আয়া, এই ২৪-এর পরে আয়া শরীফ ওসমান হাদী যখন এদের কুকীর্তির কথা তুলিয়া ধরন ধরছে, তখন এই হাদি ভাইকেও এরা শেষ করে দিয়া ওনার লাশ নিয়া আজকে ইনসাফ কায়েম করব বইলা রাজনীতি শুরু করছে। কিন্তু ইনসাফ কায়েম তো এরা করবই না। এরা ইনসাফের কথা বলে, কিন্তু ইনসাফ কায়েম এই রাজাকারেরা, এই জামাত ইসলাম কখনই করব না। ওরা আবার আরেকটা কথা বলে যে আমরা জামাত ইসলাম ইসলামের রাজনীতি করি। কিন্তু ভাই, আপনারা যদি এই সাধারণ জনগণ, ওনারা যদি ইসলামের রাজনীতি করে, তাহলে ওরা এই মুখে বলল যে আমরা ইসলামের রাজনীতি করি, আবার ওনারা বলে আমরা যখন ক্ষমতায় আমু তখন কোরআনের আইনে দেশ চলবো না, কোরআনের আইনে সংবিধান চলবো না, তুমি যেটা কইবা আর আমি যেটা কমু এটা দিয়েই চলবো। তাহলে ওরা মুখে এক কথা কয় ভোটের জন্য, মানে ভোট পাওয়ার জন্য ধর্মের কথা কয়, আর ভোট পায়া ক্ষমতা গেলে ধর্মের 12টা বাজাইবো, এটা ওরা আগে ভাঙ্গে দেয়। মানে ওই ইবলিশ একটা না একটা ভুল করেই, যাতে জনগণ বুঝতে পারে। ওরা ঠিক ওই ইবলিশের মতন ভুল করিয়া, মানে যেটা পরে করবে এটা আগে ওকে মুখ দিয়ে বাইরে হয়ে যায়। এই যে কিছুক্ষণ আগে ডক্টর শফিকুল ইসলামের এখানে জুতা মারা হইলো, কি আর হইলো, নারী করে নিয়ে উনি যে এত খারাপ মন্তব্য করছে যে বাংলার নারীরা আর চুপ থেকে পারে না, ঘর থেকে বাইরে আইছে জুতা লইয়া, জুতা আইনা এই প্রেস ক্লাবের সামনে যেভাবে মারছে দেখলাম, আবার ওনার ইয়া বানায় পুরিও লাইছে। তাহলে নারীরে নিয়ে উনি কত খারাপ মন্তব্য করছে। আমি বাংলাদেশের সাধারণ জনগণের বলমু যে এই জামাতের ধর্মের কথা শুনবেন না, ওরা ধর্মের কথা কইয়া শুধু ভোটটাই নিব, হেয়ার পরে ধর্মের 12টাও বাজাইবো, বাংলাদেশেরও 12টা বাজাইবো। বাংলাদেশের তেন বাঙালিরে খেদায়া, মানে বাঙালিরে মাইরা এরা পাকিস্তানি বীজগুলিরে বাংলাদেশে রোপণ করার জন্য এদের এই পরিকল্পনা। কারণ এরা ওই ৭১-এর সময় পাকিস্তান আছিল, এখনও পাকিস্তানি আইন যা আছে সব ওরা পালন করতে আছে। আবার আরও একটা কথা শুনলাম, আসলে ওরা যে কি কয় ওরা নিজেরাও জানে না। ওই ওরা আগে ভোট এখনো হয় না, ওরা পাস করবো কিনা হেও জানি না। ওরা আগে কইতে আছে যে মন্ত্রী করে নাকি শপথ পড়াইব নির্বাচন কমিশনার। আরে ভাই, এখনো ফাঁসি করলি না। আর এটা কোন সংবিধান? এটি কেমন সংবিধান? এটি কি সংবিধান? মানে তোরা যে কি করছ তোকে মাথা তো মনে হয় ঠিক নাই। মানে তোরা বাংলাদেশটারে কি করতে চাস? আমি সাধারণ জনগণ হিসাবে বলতাম চাই, এই সমস্ত এই জামাত বাটপারেরে বিশ্বাস করবেন না। এই জামাতি বাটপারেরে যদি বিশ্বাস করেন ভাই, তাহলে বাংলাদেশে আপনারা ঠিক থাকতে পারবেন না। এই জামাতের এখনো সময় আছে, প্রত্যাখ্যান করেন। এটা রাজাকার ৭১-এর শত্রু। এটা এখন ওই পাকিস্তানি হয়ে কাজ করতেছে বাংলাদেশের ধ্বংস করার জন্য। এদেরকে তাড়াতাড়ি আপনারা আজকে যেভাবে আন্দোলনে নামছেন, আমি মনে করি ঠিক একইভাবে আপনারা প্রত্যেক ঘরের থেকে ব্যাকে বাইরে হইয়া এই জামাতে ইসলামকে প্রত্যাখ্যান করেন, অগরে জোতা ফিডা করেন, অগরে জোতা দিয়া ফিডায় বাংলাদেশের তেন দৌড়ান।